আস্তে আস্তে
গেছে।
অনেক বড়, কিন্তু বড় বড় টিকিটে কিন্তু এরকম কাতল হয় না। দেখি এখানে কেমন মাছ পাইলো। চলেন চলেন। কি সিলভার কাপ নাকি এটা?
কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। এখানে ডিম এবং রুটির ব্যবহার হচ্ছে, কারণ এইখানে রুই মাছের সংখ্যাটা প্রচুর আছে এবং মাছগুলো এবং ছোট সাইজের।
আমার লতি বুঝছেন না।
আপনারা জানেন যে এই যে মাছ হিট হয়ে গেছে, কিন্তু এই যে অলরেডি মাছ হিট হয়ে গেছে।
হয়েছে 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 হয়েছে, মাছ হয়েছে।
কারণ এখানে ১৫০০ টাকার টিকিট, মাছ ছোট হবে এটাই আর কি স্বাভাবিক। দেখা যাক কি মাছ ওঠে। ভাই একটা জাপানের বাচ্চা পাইছে।
থাকে।
বাটা না? বাহ, ভালো সাইজ, সুন্দর সাইজ।
আমার তুলে না।
না না,
এই মাছ তো সব
দেখা যাক এখানে কি একটা মাছ উঠছে।
সিলভার কা
আস্তে আস্তে
গেছে। না।
কি উঠলো ভাই?
সিলভার।
ছুটিতে গেছিলি, উল্টে হয়ে গেছিলি।
সিলভার কাপ কিসের টোপ খাইলো? ছাতু খাইছে নাকি?
না।
দেখছি কই দিছি ভাই। আর একটা মাছ হিট হয়েছে ভাই, একটা মাছ হিট করছে মাশাল্লাহ। আস্তে আস্তে দেখে সেকে মির কিনা তৈরি আসেন। সুন্দর, খারাপ কি, ভালো সাইজ, ভালো সাইজ। আস্তে আস্তে দেখে দেখে
এলেন।
মাছ পাড়াতে আবার চায়ের আড্ডা হচ্ছে। কাকা কি চা খেতে পছন্দ করেন?
বলে ফেলেন, বলে ফেলেন।
দেখি কেমন। এ কি চা ভাই, এরা দুধ চা নাকি কফি নাকি?
কফি চা মনে হয়।
আচ্ছা,
এ কাছে লোক এসেছে কয়টা শখের কয় টাকা?
খুব গরম চা কিন্তু ভালো ছিল।
কি মাছ আছে সেটা কি?
একটু ব্রেক চায়ের। ১৫০০ টাকার টিকিটে মাছ ধরার ছাতু চালা হচ্ছে, কারণ এখানে প্রচুর পরিমাণে কাতল মাছ আছে, ছোট বড় হয়তো 2 কেজি থেকে শুরু করে অলরেডি একটা 4 কেজি ওজনের পাওয়া গেছে। তো এখানে কাতলের টোপটাই কিন্তু বেশি চালা হচ্ছে, অন্য অন্য সবই ছোট মাছ, কিন্তু কাতল মাছটা একটু বেশি আছে বিধায় সবাই কাতলের টোপ দিচ্ছে।
হ্যাঁ দেন,
ছোট মাছই লেও।
ছাতুর টোপ দিচ্ছে ভাই। ওই পাশে আরো একটা মাছ হিট হয়েছে, মাশাআল্লাহ ভালো। না হয়েছে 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 হয়েছে।
নামাজে থাকার কারণে কাতল ধরাটা দেখাতে পারিনি, এখন আপনাদের কাতলটা একটু দেখাই দিই।
১৫০০ টাকার টিকিটে কেমন মাছ পাইছে দেখা যাক।
বড় না আমার
আরে মামা মোটামুটি কেমন মাছ পেলো ১৫০০ টাকার টিকিটে একটু দেখে নেই। বাহ ভালো মাছ।
এটা
কি মামা এটা কাতল নাকি?
তাই তো মনে হয়।
ভালো সাইজের কাতল তো। এই কাতলটা একটু দেখেন তো মামা।
ছোট মাছগুলো আরে বিগ সাইজ।
এটা তো হেভি জাপানি পাইজান একটা।
ওই হেভি
ওই জাপানি। হ্যাঁ, এটা বিলাক কাপ নাকি?
ছোট ছোট মাছগুলো তুলে নিচ্ছেন তাই তো?
বিলাক কাপ তো বড় না।
কাতল তো মোটামুটি সাইজে বুঝি।
হ্যাঁ কাতল তো অনেক বড় কাতল মনে হচ্ছে, বিগ সাইজের কাতল।
এই দিলাম মুরাদ ভাই, বড় কাতল ইচ্ছাও বড়।
১৫০০ টাকার টিকিটে যদি এরকম কাতল যদি একটা পেলেই তো এনাফ।
এটা আমার পুকুরে ছেলে সেইটা সারা দা এত এত ছোট না।
আরো বড়।
আর সারা মাছ, এই সারাটা আরো বড় আছে।
বস হাতে নেন।
এই তো কাতল, বাহ সুন্দর তো, ভালো সাইজের একটা কাতল হিট করছিল মামা। মামাকে একটাই পাইছেন না?
হুম হুম হুম।
যাক ১৫০০ টাকার টিকিটে যে এত বড় কাতল পাওয়া যায়, অনেক বড় কিন্তু, বড় বড় টিকিটে কিন্তু এরকম কাতল হয় না। দেখি এখানে কেমন মাছ পাইলো। তোলেন তোলেন। কি সিলভার কাপ নাকি এটা? ১৫০০ টাকার টিকিটে কিন্তু এরকম মাছ পাওয়া গেছে, মাশাআল্লাহ ভালো। এই যে সিলভার কাপটা কয় কেজি হতে পারে?
কেজি 1 কেজি 1.25 কেজির মতো এরকম হবে,
দেখ ভালো, খুব ২ কেজি না হলে কাছাকাছি আর কি।
2 কেজি হবে না।
যাক ভালো মাছ পাইছে। ১৫০০ টাকার টিকিট হিসাবে কিন্তু মোটামুটি ভালো মাছ পাওয়া গেছে।
কালারটা সুন্দর গেল।